এই ওয়ালটনের এল উনিশ আর এই কিউ পঁয়ত্রিশ, এই দুইটা মডেল অনেক চাহিদা। Nokia double I C battery only ছাপ্পান্ন টাকা, অনায়াসে বিক্রি দুই আড়াইশো। এই কাঠ ফোনটা মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা দিয়ে একটা ফোন আপনার হাজার বারোশো টাকার একটা ফোন সচল করতে পারতেছেন। এটাও ঠিক জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ হবে, আবার শূন্যতে বন্ধ হবে। এই যে পঁচিশ বিআই, এটা আসলে রোজার মাসে ভাই মুড়ি যেভাবে চলে ঠিক উচ্চ বেশি চলে। এই ব্যাটারিটা যদি দোকানদারি করতে হয় এটা লাগবেই। এই যে ভাই আইফোনের এই যে দেখতে পাচ্ছেন আপনি সিক্স জি, এটা ভাই বিশ টাকা নিয়ে ষাট টাকা বিক্রি করতে পারবেন ভাই। এল পঁচিশ আই, এটা ছাব্বিশটা মডেল খায়। অনেকে দূর দূরান্ত থেকে গাড়ি ঘোড়া বন্ধ আসতে পারতেছে না, তারা যদি আমাকে ফোনে পাঁচ হাজার টাকার মালও বলে, তিন হাজার টাকার মালও বলে, সেক্ষেত্রে আমি তাদের কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ, তাদের যানবাহন নিরাপত্তার নিরাপত্তার জন্য অনেকে তো আসতে পারতেছে না দূর দূরান্তের দিকে।
কন্ডিশনে দিয়ে দেবেন।
তারপরে এই যে আরেকটা বিষয় যেটা সবচেয়ে বেশি মানুষ ভুক্তভোগী হয় স্যামসাংয়ের বিষয়টা নিয়ে। স্যামসাংয়ের এখানে তিনটা কোয়ালিটি রাখছি, এটা আপনাদের পঁয়তাল্লিশ টাকা ধরবো, এটা ষাট থেকে সত্তর টাকা করে বিক্রি করতে পারবেন পাইকারি। আর যারা নতুন, যারা না বোঝে আসলে আমার কাছে যদি আসে আমি চাহিদা সম্পূর্ণ দেখা আমি তাদের মাল মিলিয়ে দিতে পারবো। তারপর দেখা গেছে তাদের দোকানে যাওয়ার অবস্থা, যাওয়ার পর যদি কোনো মাল যদি তার সাইডে চলে না, সেক্ষেত্রে সে সে মাল ব্যাগ রাইখা যেগুলো চলে সে রানিং মডেলগুলো নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, রানিং মালগুলো নিতে পারবে।
হ্যাঁ, এই সুবিধাগুলো তাদের জন্য আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সরাসরি মোবাইলের পাইকারি মার্কেট সুন্দরবন স্কোয়ার মার্কেট থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার দোকানের নাম হচ্ছে ব্যাটারি বাজার, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, আপনারা সকলেই চিনেন। আমার দোকানটা হচ্ছে দ্বিতীয় তলায় একশো চার বাই এক ব্যাটারি বাজার, গুলিস্তানের ফ্লাইওভারের পাশে আমাদের মার্কেটটা। মার্কেটের নাম হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো ভাই আসলে Nokia battery. Nokia ব্যাটারিগুলো আপনারা দেখেন, এখানে তিন ধরনের ব্যাটারি রাখছি। এই ব্যাটারিটা হচ্ছে ছয়শো এমএস, এটা হচ্ছে আটশো এমএস, আর এখানে লেখা আছে এক হাজার এমএস। এই তিনটা কোয়ালিটি আমার কাছে মাল আছে, কথা বলছেন। এই যে ছয়শো এমএসের মালটা আমরা এখানে পঁয়ষট্টি টাকা বিক্রি করে থাকি, পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
যদি কেউ নিতে আসে ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে, সেক্ষেত্রে এই প্রায় এই ছয়শো এমএসের মালটা ধরবো ছাপ্পান্ন টাকা, অনলি ছাপ্পান্ন টাকা ধরবো।
ছাপ্পান্ন টাকা। আচ্ছা,
এটা গ্যারান্টি সহকারে শান্তিপূর্ণভাবে বিক্রি করতে পারবেন।
মানে ভিডিওর জন্য আপনারা প্রাইসটা কমাই দিতেছেন, হ্যাঁ?
হ্যাঁ, প্রাইসটা কিছু ছাড় দিচ্ছি।
ওকে, তারপরে
তারপরে এই যে দেখেন আমার হাতে আটশো এমএস, এই যে আটশো এমএসটা, এটা হচ্ছে গিয়ে আমরা এখানে বিক্রি করি আপনার বাহাত্তর টাকা, সত্তর টাকা। যদি আপনার ভিডিওর মাধ্যমে কেউ আসে তাদেরকে দিয়ে দিব মাত্র পঁয়ষট্টি টাকায়, মাত্র পঁয়ষট্টি টাকায় দিয়ে দিব।
পঁয়ষট্টি টাকা,
এটা আপনি পঁয়ষট্টি টাকা কিনা আপনার বিক্রি হচ্ছে দুইশো আড়াইশো, দুইশো আড়াইশো অনায়াসে বিক্রি করতে পারবে।
দুইশো আড়াইশো। আচ্ছা, তারপর
তারপর দেখতে পাচ্ছেন হাতে এই যে আমাদের এক হাজার এমএস, এক হাজার এমএস এটা মার্কেটে ভাই পঁচাশি টাকা, আশি টাকা, নব্বই টাকা, যারতে যেরকম পারি বিক্রি করি। যদি কেউ আসে আপনার ভিডিওর মাধ্যমে সেক্ষেত্রে অনলি পঁচাত্তর টাকা ধরবো এক হাজার এমএসের মাল, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
আর রেপিং এখানে খোলা দেখানোর মানে এটাই যে অনেকে রেপিং পেঁচায়, পেঁচানোর পরে ছয়শো এমএস দিছে না এক হাজার এমএস দিছে, তখন বোঝার কিছু থাকে না কাস্টমারের।
আপনাদের এখানে খোলাসা দেখা আছে, এক হাজার এমএস লেখা আছে, আটশো এমএস লেখা আছে, আপনাদের চোখের সামনে পেঁচায় দিব, এখানে কোনো ছয় চারের কোনো ইয়া নাই,
মানে অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আপনারা দেখে বুঝে নিতে পারেন।
দেখে বুঝে নিতে পারবেন।
ওকে, তারপরে
তারপরে আরেকটা বিষয় হচ্ছে এই যে আপনার এই যে পঁচিশ বিআই, এটা আসলে রোজার মাসে ভাই মুড়ি যেভাবে চলে ঠিক উচ্চ বেশি চলে। এই ব্যাটারিটা যদি দোকানদারি করতে হয় এটা লাগবেই। এটা আপনার পঁয়তাল্লিশটা প্লাস সেরে খায়, অসংখ্য কোম্পানিতে অসংখ্য মডেলে খায়, প্লাস আমাদের জানা মতে আরও অজানা কিছু আছে, ঠিক আছে।
পঁয়তাল্লিশটা সেটে চলবে এটা
তো এই মালটা লই যত ভেজাল, কেউ মিডিয়াম আছে, এটা হাই আছে। যেমন এই যে আমার এটা পলিমলি করা পুরা নায়কের মতো সাজায় রাখছি, এটা কিন্তু মাল বাই মিডিয়াম মাল।
মিডিয়াম মাল
এই মালটা যদি আমার কাছ থেকে কেউ নেন মিডিয়াম মালটা, এটা ধরবো পঁচাশি টাকা, পঁচাশি পঁচাশি টাকা।
পঁচাশি টাকা,
আর এই যে মালটা দেখতেছেন, এটা আমরা এখানে ভাই একশো বিশ টাকা, আপনার একশো পনেরো টাকা, একশো দশ টাকা বিক্রি করি। একশো পনেরো টাকা, দশ টাকা, বিশ টাকা বাদ একশো পাঁচ টাকা করে ধরবো ভাই, একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা।
তারপরেও যদি কেউ কোনো কোয়ান্টিটি বেশি করে নেয় তার জন্য আরও কিছু ছাড় আছে, সেই ছাড়টুকু আমার হাতে রেখে দিলাম, তার কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা পাবেন এটা।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপরে এই যে দেখতে পাচ্ছেন উনিশ সিআই, উনিশ সিআই এটা আপনার প্রায় পনেরো ষোলোটা মডেলে খায়, অনেক চাহিদা সম্পূর্ণ। এই মালটা আপনার এখানে আমরা বিক্রি করি একশো বিশ টাকা, পঁচিশ টাকা। যদি কেউ আসে আপনার ভিডিওর মাধ্যমে একশো দশ টাকা করে দিয়ে দেবো, একশো দশ টাকা করে।
একশো দশ টাকা,
আর মালের ওয়েট দেখেন, আপনি নিজে হাতে ধরে দেখেন আসে কি পরিমাণ ওয়েট মালের। এটা আসলে দশটা মালে অনেক, হ্যাঁ আসলে অনেক ওয়েট।
মানে ওয়েটে অনেক কিছু বোঝা যায়,
তার উপর একটা বিষয় যে আমি দেখাচ্ছি আইটেলের, আইটেলের টোটাল মডেল হচ্ছে গিয়ে আপনার পাঁচটা ছয়টা মডেল হয়। এই পাঁচটা মডেল মিলে আপনার itel all cover, all itel all তো কভার হবে, প্লাস সিম্ফনি দুই একশো মডেল লেখাবে, সিম্ফনিতে দুই একশো মডেল লেখাবে।
হল কভার শ্যাম্পু নিয়ে।
এই যে এই পাঁচটা মডেল দিয়া, সাথে এগারো ডিআই আছে, টেন এআই আছে, সতেরো ডিআই আছে।
আচ্ছা
এই আইটেলের এই পাঁচটা মডেল নিলে আর নেওয়া লাগে না।
আচ্ছা, প্রাইস এগুলোর সেম?
হ্যাঁ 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 এগুলো এই যে আইটেল, এই যে আপনার সতেরো এগারো ডিআই টেন এআই, এটা আমরা এখানে একশো পনেরো টাকা বিক্রি করে থাকি।
হ্যাঁ,
এটা যদি আপনি কেউ আসে তাকে একশো পাঁচ টাকা করে ধরে দিব, একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা। ওকে,
এই যে মালগুলোর কথা বলতেছি ভাই, এগুলো অনায়াসে আপনারা নিয়ে গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন, বা আমার কাছ থেকেও চাইলে গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আর আপনার কাছ থেকে এগুলো তো কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে পারবে নাকি?
এটা আমাদের এখান থেকে বাংলাদেশের সকল প্রান্তে কুরিয়ারে মাল যায়।
আচ্ছা,
আপনারা দেখা গেছে অনেকে দূর দূরান্তের দিকে, এই যে এখন বর্তমানে আপনার লকডাউনের মতো চলতেছে, অনেকে দূর দূরান্তের দিকে গাড়ি ঘোড়া বন্ধ, আসতে পারতেছে না। তারা যদি আমাকে ফোনে পাঁচ হাজার টাকার মালও বলে, তিন হাজার টাকার মালও বলে, সেক্ষেত্রে আমি তাদের কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ, তাদের যানবাহন নিরাপত্তার নিরাপত্তার জন্য অনেকে তো আসতে পারতেছে না দূর দূরান্তের দিকে, এই জন্য এই ভিডিওটা করা।
কন্ডিশনে দিয়ে দেবেন।
আপনারা দূরের থেকে যারা আছেন টেনশনের কিছু নেই, আপনারা আমাকে ফোনে অর্ডার করেন, আমি আপনাদের মাল আমি নিজ দায়িত্বে ভালো কোয়ালিটির মাল আপনাদের ইনশাল্লাহ আপনাদের জায়গায় পৌঁছে দেব।
আচ্ছা, আর আপনাদের কাছে তো গ্যারান্টির ব্যাটারিও পাওয়া যাবে নাকি?
আমাদের এখানে গ্যারান্টি নন গ্যারান্টি উভয় ধরনের মালই পাওয়া যায় ভাই। সে আমরা একটা জিনিস কি, আমাদের এখানে কোনো ছয় চার নাই।
আচ্ছা
আমরা এই সেম মালই গ্যারান্টি দেই, সেম মালই নন গ্যারান্টি দিই। আপনি যদি আমার কাছ থেকে এখন গ্যারান্টি নেন, এই সেম মালই আপনার সামনে থেকে স্টিকার প্যাকেট খুলে স্টিকার মাইরে আপনার গ্যারান্টি দিয়ে দিব, আর নন গ্যারান্টি নিলে এখান থেকেই দিয়ে দিব।
আচ্ছা, ওকে।
কথা বলছেন? এখানে নন গ্যারান্টি গ্যারান্টি আলাদা, অনেকে যারা বিক্রি করে এটা ওইভাবে করে, কিন্তু আমি এই ধরনের ব্যবসা করি না ভাই।
আচ্ছা, গ্যারান্টি নন গ্যারান্টির প্রাইস তো একরকম হবে না নাকি?
না, গ্যারান্টি সহকারে অল বাটন আমরা এখানে বিক্রি করি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা,
আপনার ভিডিওর মধ্যে বলে একশো চল্লিশ টাকা করে ধরে দেবো, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
যে আসলে ব্যবসা করে সে বুঝতেছে যে আসলে রেটটা কোন পর্যায়ে নিয়ে ঠেকাইছি, সে বুঝতে পারবে।
ওকে, তারপর
তারপরে এই যে গুরু মিউজিক, অনেকে বলে ভাই গুরু মিউজিকের ভাই ভালো কোয়ালিটির গুরু মিউজিক পাইতেছি না। ভাই গুরু মিউজিকের কোয়ালিটি শেষ নাই। এই যে এখানে একটা কোয়ালিটি দেখতেছেন, এখানে একটা কোয়ালিটি, আবার হ্যাঁ হ্যাঁ এই যে আবার এখানে দেখেন এখানে একটা কোয়ালিটি, এই যে তিনটা কোয়ালিটি আছে আমার কাছে গুরু মিউজিক।
স্যামসাংয়ের ব্যাটারি, হ্যাঁ,
এই গুরু মিউজিক যদি এটা নেন, এটা আপনার সেট কোয়ালিটি হবে, এটা আপনার একশো দশ টাকা, একশো দশ টাকা ধরবো।
একশো দশ টাকা।
এটা একশো তিরিশ টাকা করে বিক্রি করি, একশো দশ টাকা ধরবো।
আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি এটা দেখতেছেন, এটা হচ্ছে নব্বই টাকা, এটাই মার্কেটে একশো পাঁচ টাকা দশ টাকা বিক্রি করে থাকে। আর এই যে একটা কোয়ালিটি দেখতে পারতেছেন, এটা হচ্ছে পঁচাত্তর টাকা ধরবো, পঁচাত্তর টাকা, ঠিক আছে।
পঁচাত্তর টাকা।
তো আমি আপনাকে তিনটা কোয়ালিটি দেখালাম। আপনি যে দূর দূর যেখানেই যান না কেন আপনাকে এতগুলা কোয়ালিটি দেখাবে না, কারণ এতগুলা কোয়ালিটি দেখাইতে গেলে বেতাল আছে। কথা বলছেন, একটা বলে একটা আপনাকে ঢুকিয়ে দেবো, কিন্তু এই ধরনের আমরা এই জন্য তিনটা কোয়ালিটি আপনাকে বলে দিলাম। কথা বলছেন। তার ভিতর এখানে এই যে দেখতে পাচ্ছেন জিডিএল এর একটা মডেল আছে নতুন, জি তিনশো এক, হ্যাঁ জি তিনশো এক।
আচ্ছা,
তারপরে এই যে আনকমন কিছু মডেল, এই যে এম ওয়ান, তারপরে হচ্ছে আপনার এই যে ডি থ্রি, আনকমন অনেক মডেল আমার কাছে আছে। কথা বলছেন। এগুলা যদি নিতে চান, এই যে ডি থ্রি বর্তমানে মার্কেটে একশো চল্লিশ টাকা করে বিক্রি, আমরা একশো বিশ টাকা করে দিতেছি, একশো বিশ টাকা অনলি, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা,
এই যে জিডিএল মালটা, এটা আমরা অনায়াসে একশো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা বিক্রি করতেছি। এটা যদি কেউ আইসা নেয় একশো দশ টাকা ধরে দেবো, একশো দশ টাকা, দশ টাকা।
একশো দশ টাকা। ওকে,
এই যে এম ওয়ান, এম ওয়ান বর্তমানে একশো ষাট টাকা করে মার্কেটে বিক্রি। এই এম ওয়ান যদি আমার কাছ থেকে নেন সেক্ষেত্রে আপনাকে ধরে দিব একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। ওকে,
তারপরে এই যে ওয়ালটনের এল উনিশ দেখতে পারতেছেন, এই ওয়ালটনের এল উনিশ আর এই কিউ পঁয়ত্রিশ, এই দুইটা মডেল অনেক চাহিদা। এই মডেলটা প্রায় পঁয়তাল্লিশটার উপরে মডেল লেখায়, উপরে মডেল লেখায়, এটার অনেক চাহিদা।
পঁয়তাল্লিশটার উপরে।
এই মালটা যদি এটা বিভিন্ন ধরনের হয়, যেমন এই যে কিউ পঁয়ত্রিশ, এল উনিশ, এটার মাল কিন্তু সেমই, একই, কিন্তু রেপিংয়ে পার্থক্য। কিন্তু আপনি অন্য সব দোকানে গেলে আপনি এটা এটা এটাও দশটা দিবে, এটাও দশটা দিবে, কিন্তু আমরা ওইরকম না। আসলে আপনি যেভাবে নিয়ে বিক্রি করতে পারেন সেটাই দিব, দুইটা মিলে আপনি যেটা নিতে চান সেটাই দিতে পারবো। এই মডেলগুলো আমরা এখানে একশো দশ টাকা করে বিক্রি করে থাকি, যদি কেউ আপনার ভিডিওর মাধ্যমে আসে, কথা দিলাম ভাই একশো টাকা করে রেখে দেবো, একশো টাকা করে, একশো টাকা করে, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই এই রেটে।
একশো টাকা। আচ্ছা, আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে তো কেউ চাইলে পাইকারি ব্যবসাও করতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের এখান থেকে অনেক কাস্টমার আছে যারা আমাদের থেকে নিত্য দৈনিক মালটাল নিয়ে ধীরে ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট বিক্রি করে তাদের সংসার চলতেছে।
আচ্ছা, নতুনরা যদি আইসা আপনার কাছ থেকে স্যাম্পল নিয়ে যায় তাহলে তো পাইকারি ব্যবসা করতে পারবে না?
অবশ্যই অবশ্যই, আমার এখান থেকে নতুন যদি কেউ আইসা যদি বলে ভাই আমি ডিস্ট্রিক্টে নিয়ে ব্যবসা করবো, তাকে সেই লাইনটুকু আমি দেখাই দিব, তাকে সেই রেটটুকু আমি সাইরা তাকে ব্যবসা করার সুযোগ করে দিব।
আচ্ছা,
তারপরে এই যে দেখতেছেন, এই যে ডিবা নয়, বর্তমানে মার্কেটের শর্ট মাল ডিবা নয়, এটা আপনার বারোটা মডেলে খায়। এই ডিবা নয় বর্তমানে ভাই একটু মালটা শর্ট, যে কারণে এটা রেট ধরতে পারতেছে একশো পাঁচ টাকা, এগারোটা মডেলে খাবে।
একশো পাঁচ টাকা,
তারপরে এই যে দেখেন এল পঁচিশ আই, এটা ছাব্বিশটা মডেলে খায়, ছাব্বিশটা মডেলে খায়।
ছাব্বিশটা মডেল লেখা।
এটা অসংখ্য মানে অসংখ্য সেটে খায়। এটা আসলে যারা ব্যবসা করে তারা দেখা মাত্র বুঝবে, আর যারা নতুন যারা না বোঝে আসলে আমার কাছে যদি আসে আমি চাহিদা সম্পূর্ণ দেখা আমি তাদের মাল মিলিয়ে দিতে পারবো। তারপর দেখা গেছে তাদের দোকানে যাওয়ার অবস্থা, যাওয়ার পর যদি কোনো মাল যদি তার সাইডে চলে না, সেক্ষেত্রে সে সে মাল ব্যাগ রাইখা যেগুলো চলে সেই রানিং মডেলগুলো নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, রানিং মালগুলো নিতে পারবে।
হ্যাঁ, এই সুবিধাগুলো তাদের জন্য আছে, এখানে টেনশনের কিছু নাই।
আচ্ছা, এই ব্যাটারি ব্যবসায় কিন্তু এই সুবিধাটাই সবচেয়ে আগে চায়।
আগে এই সুবিধাটা আপনি মনে করেন যে কোনো মাল আমার দোকান থেকে ধরেন পঞ্চাশ হাজার টাকার মাল নিচ্ছেন, আপনি বিশ হাজার টাকার মাল বিক্রি করতে পারতেছেন না, ওই বিশ হাজার টাকার মাল আমার দোকানে এনে ব্যাগ দিবেন, ব্যাগ দেওয়ার পরে আপনি এখান থেকে যেগুলো রানিং সেগুলো নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা কাস্টমারকে দিয়ে থাকে না?
সুবিধা সুবিধা অবশ্যই দিয়ে থাকবো অবশ্যই।
ওকে, তারপর
তারপরে এই যে ডি উনসত্তর দেখতেছেন, তারপর ডি ডি উনসত্তর দেখতে পাচ্ছেন, এটা দশটা মডেলে খায়।
দশটা মডেল, হ্যাঁ,
হ্যাঁ, এটা দশটা মডেলে খায়। এটা আমরা এখানে ভাই একশো দশ টাকা বিক্রি করে থাকি।
একশো দশ টাকা,
এটা একশো অনলি একশো টাকা ধরবো, অনলি একশো টাকা ধরে দিব।
একশো টাকা ধরবে, হ্যাঁ,
তারপরে এই যে ডি তেতাল্লিশ, বর্তমানে শর্ট মাল, এই ডি তেতাল্লিশ এখানে আমরা একশো বিশ টাকা বিক্রি করি।
একশো বিশ টাকা,
হ্যাঁ, এই ডি তেতাল্লিশ যদি কেউ নেয় একশো পাঁচ টাকা করে ধরে দেবো ভাই, একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা,
আর এই যে দেখেন এখানে ডি সাতচল্লিশ আছে, এস পঁয়তাল্লিশ আছে, ডি বাইশ আছে। এগুলো হচ্ছে কি এই যে ডি বাইশটা, ডি বাইশটা যদি নেন একশো পাঁচ টাকা বিক্রি করে থাকি, এটা পঁচানব্বই টাকা করে ধরবো, পঁচানব্বই।
পঁচানব্বই টাকা,
এস পঁয়তাল্লিশ আছে, এটা একশো বিশ টাকা বিক্রি করি, যদি এস পঁয়তাল্লিশ নেন সেক্ষেত্রে আপনি একশো দশ টাকা করে ধরবো।
একশো দশ টাকা,
হুম। তারপরে এই যে টি পঁচানব্বই দেখতে পারতেছেন, এটা দশ বারোটা মডেলে খায়, এটা আমরা একশো তিরিশ টাকা এখানে বিক্রি করি, মালটা শর্ট মাল, এটা যদি নেন একশো দশ টাকা করে ধরবো। তারপরে এই যে আরেকটা বিষয় যেটা সবচেয়ে বেশি মানুষ ভুক্তভোগী হয় স্যামসাংয়ের বিষয়টা নিয়ে। স্যামসাংয়ের এখানে তিনটা কোয়ালিটি রাখছি। এই যে একটা কোয়ালিটি, এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি একেবারে, এটা আমরা এখানে বিক্রি করে থাকি একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকার মাল দিয়ে তো আর গ্যারান্টি হয় না, বা ভালো একটা ফিডব্যাক আশা করা যায় না।
মিডিয়াম কোয়ালিটি,
এটা হচ্ছে একশো তিরিশ টাকা। আর এই যে একশো, এটা হলো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
এই মালটা হচ্ছে গিয়ে আপনার জিরোতে বন্ধ হবে, একশো পার্সেন্ট চার্জ থাকবে, একশো পার্সেন্ট আইসা বন্ধ ইয়া হবে, মানে একশো পার্সেন্ট মতো চার্জ হবে। আর এই যে একটা মাল, এটাও এনএফসি, এটাও ঠিক জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ হবে, আবার শূন্যতে বন্ধ হবে। এই দুইটা মাল ঠিকই একই রকম রেজাল্ট, কিন্তু এটা একটু চার্জটা বেশি থাকবে, এনএফসিটার চার্জটা একটু বেশি থাকবে, আর হাইটার চার্জটা একটু কম থাকবে।
মানে ব্যাটারির অনেক কোয়ালিটি হয়ে থাকে, কেউ দামি চায় কেউ কম দামি চায়।
হ্যাঁ, আর এই যে মিডিয়াম যেটা দেখতেছি, এটা দেখা গেছে দু একটা মাল বিশ তিরিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট আসলে বন্ধ হয়ে যায়। অনেকে বলে ভাই একটা মাল নিচে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট আসলে বন্ধ হয়ে যায়, এই এই ধরনের মালে বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
আর এই দুইটা কোয়ালিটির ভিতরে বন্ধ হবে না, কিন্তু চার্জের একটু ব্যাকআপ উনিশ বিশ আছে। যেমন এটা একশো সত্তর টাকা, আর এনএফসি জে ফাইভ যদি নেন সেক্ষেত্রে আপনাদের এনএফসি দুইশো তিরিশ টাকা ধরবো। এটা আমরা মার্কেটেই মার্কেটের দোকানদার নিলে দুইশো পঞ্চাশ টাকা করে আমরা বিক্রি করি এনএফসিটা, ঠিক আছে।
দুইশো তিরিশ টাকা
তারপরে আপনাদের একটা বিষয় দেখাই, এই যে ক্যাসোদা ফোর সি কাঠ ফোন, অনেকে ধরেন শখের বিষয়ে ছোট ছোট ফোনগুলা কিনে, কেনার পরে ওগুলার ব্যাটারিগুলা দ্রুত নষ্ট হয়ে গেছে, সে কারণে আপনার শখের ফোনটা ফালায় রাখছেন।
কিনে, হ্যাঁ
ফালায় রাখার সিস্টেম নাই, এই কারণে আপনার একশো টাকা দিয়ে আপনার ফোনটা সচল করতে পারতেছেন একশো টাকায়।
একশো টাকা মাত্র,
এই যে এটা ক্যাসোদা ফোর সি, এই ব্যাটারিটা হচ্ছে গিয়ে আমরা একশো দশ টাকা বিশ টাকা করে বিক্রি করে থাকি। এটা যদি নেন একশো টাকা করে ধরবো, একশো টাকা।
একশো টাকা।
এই যে কাঠ ফোন, এটা দিয়েও একটা ফোন কিন্তু সচল হয়। এই কাঠ ফোনটা মাত্র পঁচাশি টাকা, পঁচাশি টাকা দিয়ে একটা ফোন আপনার হাজার বারোশো টাকার একটা ফোন সচল করতে পারতেছেন।
আচ্ছা,
তারপর আবার একটা বিষয় দেখেন ভাই, সেটা হচ্ছে এই যে ব্লুটুথের ব্লুটুথের স্যাম্পল স্বরূপ কিছু আপনাকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এটা তো হচ্ছে যত নিকবেন আছে, নিকবেন, ওই নিকবেনের সকল ধরনের এগুলো দেওয়ার সমাধান করা হয়।
হ্যাঁ, আচ্ছা, এটা নিকবেন্টের ব্যাটারি আর এটা ইয়ারবাডসের ব্যাটারি।
হ্যাঁ,
আচ্ছা, কোনটার কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে ভাই যদি নেন বিশ টাকা ধরবো, এটা পঁচিশ টাকা, এর আগের আগের ভিডিওতে দেওয়া হয়েছে বিশ টাকা ধরবো অনলি।
আচ্ছা,
আর এই যে এগুলো দেখছেন, এটা আপনাদের পঁয়তাল্লিশ টাকা ধরবো, এটা ষাট থেকে সত্তর টাকা করে বিক্রি করতে পারবেন পাইকারি, তারপরে খুচরা তো অন্য হিসাব।
পাইকারি, হ্যাঁ, আচ্ছা,
আর তাছাড়া একটা বিষয় ভাই, ব্যাটারি ব্যবসায় কিন্তু প্রচুর লাভ, কথা বলছেন। একটা খুচরা ব্যাটারি বিক্রি করলে দেড় দুইশো টাকা অনায়াসে লাভ করা যায়। এই যে ভাই আইফোনের এই যে দেখতে পাচ্ছেন আপনি সিক্স জি, একটা সবগুলো তো আর দেখানো পসিবল না, একটা দিয়ে স্যাম্পল দেখাচ্ছি। এই সিক্স জি এটা আমরা এখানে সাতশো টাকা বিক্রি করে থাকি ভাই। এটা লোকাল, এটা কিন্তু লোকাল মাল না, লোকাল মার্কেটে অনেক মাল আছে, কিন্তু আসলে আইফোনের মাল ভাই দামি সিট, এগুলো আসলে লোকাল মাল হয় না।
সাতশো টাকা।
কথা বলছে লোকাল মাল বিক্রি হয় না।
আর আইফোনের তো সব ধরনের মডেল হবে আপনার কাছে, হ্যাঁ?
সকল ধরনের আমার কাছে আইফোনের মডেল হবে। এই যে আইফোনের এটা আমি আপনার সাধারণ একটা আইডিয়া দেই, এটা যদি আমার কাছ থেকে কেউ নেন পাঁচশো পঞ্চাশ টাকা ধরবো, এখানে আমরা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করে থাকি আর কি।
পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে অ্যান্ড্রয়েডের, হ্যাঁ,
এই যে এই যে এই যে এই যে একটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে কি আপনার অল চারশো পঞ্চাশ টাকা করে রাখবো, অল চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, হ্যাঁ, রেবনের ব্যাটারি
আর এই হ্যাঁ, আর এই যে এমসি একটা কোয়ালিটি দেখতে পারতেছেন, এটা হচ্ছে কি আপনার অল ধরবো পাঁচশো পঞ্চাশ, কিছু মাল ছয়শো ছয়শো।
ছয়শো।
তাছাড়া আমার কাছে এই যে এম আঠাশ, এম উনিশ, first generation, second generation, M ten, M twenty, এই এই মালগুলো আমি করে থাকি চায়না থেকে সরাসরি কইরা আমি মার্কেটে আসলে সবাইকে সবাইরে দেই, পাইকারি বিক্রি করে দেই। আপনারা যদি চান আমার কাছ থেকে সরাসরি পাইকারি রেটে এক কার্টন দুই কার্টন যত পিস মাল লাগে এগুলা নিতে পারেন, কম দামে নিতে পারবেন।
মানে কম দামে নিতে পারবে। আচ্ছা।
আপনি মার্কেট থেকে অন্তত বিশ ত্রিশ টাকা পঞ্চাশ টাকা ছাড় পাবেন একটা মাল পার মালে। যদি আমার কাছ থেকে এম আঠাইশ, এম উনিশ, ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন এগুলো যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের মার্কেট থেকে অন্তত তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা ছাড় দিয়ে দেবেন ইনশাল্লাহ।